মিশরের সম্রাট ফেরাউন এক রাতে দেখলেন ভয়ঙ্কর এক স্বপ্ন। শামের দিক থেকে ধাউ ধাউ করে এগিয়ে আসছে আগুন, পুড়িয়ে দিচ্ছে তার রাজপ্রাসাদ আর সেনাদের ঘরবাড়ি। অথচ এক জাতের ঘরে আঁচও পর্যন্ত লাগেনি। জ্যোতিষীরা বলল, বনি ইসরায়েলের মধ্য থেকে জন্ম নেবে এমন এক শিশু যার হাতে ধ্বংস হবে তোমার সাম্রাজ্য। সেই শিশুকে হত্যা করতে ফেরাউন রক্তের বন্যা বয়ে দিল মিশরে, কিন্তু আল্লাহর পরিকল্পনা বদলাতে পারেনি সে। তারপর বছর কেটে গেল, সেই শিশু বড় হয়ে দাঁড়ালো তার সামনে, চ্যালেঞ্জ করলো তার মিথ্যে ঈশ্বরের কাছে। কে সেই রহস্যময় শিশু আর কিভাবে সে ভেঙে দিল বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল শাসকের দম্ভ, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আলোর ছোঁয়া ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এক রাতে মিশরের সম্রাট ফেরাউন এক অদ্ভুত স্বপ্ন দেখেন। শামের দিক থেকে একটি আগুন এগিয়ে আসছে। সেই আগুন মিশরের সমস্ত বিকৃত জাতিগোষ্ঠীর ঘরবাড়ি পুড়িয়ে ছাই করে দিচ্ছে, কিন্তু বনি ইসরাইলদের ঘরবাড়ি অক্ষত ও নিরাপদ রয়ে গেছে। এই রহস্যময় দৃশ্য দেখে ফেরাউন খুবই বিচলিত হল। তিনি তৎক্ষণাৎ তার রাজসভায় জ্যোতিষী, পণ্ডিত ও সমস্ত জ্ঞানীদের ডেকে আনেন এবং তার স্বপ্নের ব্যাখ্যা জানতে চান। জ্যোতিষীরা তার স্বপ্নের বিশ্লেষণ করে বললেন, বনি ইসরাইলদের মধ্য থেকে এমন একটি সন্তান জন্ম নিবে যে ফেরাউনের রাজত্ব পতনের কারণ হবে। এই ভবিষ্যৎবাণী ফেরাউনের হৃদয়কে আতঙ্কিত করে তোলে। তিনি কে ছিলেন? তিনি ছিলেন নবী মুসা আলাইহিসসালাম। যেখানে ফেরাউন ছিলেন একজন অহংকারী শাসক, যিনি নিজেকে ক্ষুধা বলে দাবি করতেন, এমনকি তিনি মিশরের দুঃশাসক রাজা হিসেবে পরিচিত ছিলেন। তিনি বনি ইসরাইলদের কৃতদাসে পরিণত করেছিলেন এবং তাদের উপর অমানবিক অত্যাচার চালাতেন। অথচ বনি ইসরাইলরা মিশরে অনেক আগে থেকেই বসবাস করেছিলেন। হজরত ইউসুফ আলাইহিসসালামের সময়কাল থেকেই। হজরত ইউসুফ আলাইহিসসালামের পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম এবং ভাইদের জন্যেও তৎকালীন সম্রাট রাইয়ান বিন ওয়ালিদ এর কাছ থেকে মিশরের একটি অংশে তারা বসবাসের জন্য অনুমতি পেয়েছিলেন, যেখানে হজরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধরই ছিলেন বনি ইসরাইল। এই জাতি সারা বিশ্বব্যাপী প্রচার লাভ করেছিল এবং তারা হজরত ইয়াকুব আলাইহিসসালামের ধর্মের অনুসারী ছিল, যেখানে তারাও শুধুমাত্র এক আল্লাহর উপাসনা করতেন এবং কখনোই তারা ফেরাউনকে প্রভু হিসেবে মেনে নেননি। সেদিন এই অবাধ্যতাই ফেরাউনের ক্রোধের কারণ হয়ে দাঁড়ায়। তখন থেকেই ফেরাউন ও তার সৈন্যরা তাদের উপর নির্মম অত্যাচার শুরু করেন এবং তাদের দিয়ে কঠিন কষ্টকর কাজ করানো হতো।
যখন তার সবগুলো কথা জ্যোতিষীদের কাছে বর্ণনা করেন, তখন তারা স্পষ্ট করে বলেন, বনি ইসরাইলদের মধ্য থেকেই এমন এক পুত্র সন্তান জন্ম নিবে যার হাতে মিশরের ধ্বংস ঘটবে। এই ভবিষ্যৎবাণীও সারা বনি ইসরাইলের মধ্যে ছড়িয়ে পড়ল এবং তাদের মনে আশার সঞ্চয় করল। কিন্তু ফেরাউন এই ভবিষ্যৎবাণীতে ভীতু হয়ে পড়লেন। এরপর তিনি তার রাজত্ব রক্ষার জন্য নৃশংস আদেশ জারি করলেন এবং বলেন, বনি ইসরায়েলের মধ্যে যত পুত্র সন্তান জন্মাবে তাদের সবাইকে হত্যা করে ফেলবে। এরপর ফেরাউনের সেনারাও সেই আদেশ পালন করতে শুরু করে। এমনকি তারা ঘরে ঘরে গিয়ে নবজাতক শিশুকে বের করে নির্মমভাবে হত্যা করতে থাকে। সে সময় ফেরাউন ও তার সৈন্যরা এমন কোনো ঘর বাকি রাখেনি যে ঘরের শিশুরা বেঁচে যেতে পারে। এমন এক জাহিলিয়াতের যুগ, যেই যুগে হাজার হাজার শিশুকে তখন হত্যা করা হয়েছিল। এই নির্মমতায় মিশর হয়ে গেছিল রক্তে রঞ্জিত। কিন্তু আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনা অপরিবর্তনীয়। কিছুদিন পর মিশরের মন্ত্রিসভার কিছু সদস্য ফেরাউনকে বোঝান যে যদি এভাবেই বনি ইসরাইলদের পুত্র সন্তানদের হত্যা করতে থাকেন তবে ভবিষ্যতে কৃতদাসদের অভাব দেখা দিবে, তখন নিচু ও কঠিন কাজগুলো কে করবে? এই যুক্তিতে ফেরাউন আবার একটি নতুন আদেশ জারি করেন যে এক বছর ছেলে শিশুদের হত্যা করা হবে, তার পরের বছরের শিশুদের বাঁচতে দেওয়া হবে। ঠিক এই সময়েই মুসা আলাইহিস সালামের মা গর্ভবতী হন। আল্লাহর অলৌকিক ক্ষমতায় তার গর্ভ অবস্থার কোনো লক্ষণ প্রকাশ পায়নি, ফলে ফেরাউনের গোয়েন্দা বা ধাত্রীদেরও কোনো নজর পড়েনি। হজরত মুসা আলাইহিস সালামের মা গোপনে গর্ভধারণ করেন, এমনকি সেই বিষয়েও কাউকে কিছু বলেননি। তিনি যখন প্রসবের সময় আসে তখন গোপনে মুসা আলাইহিস সালামকে জন্ম দেন। এমনকি তার ঘনিষ্ঠ কয়েকজন ছাড়া আর কেউ এই সংবাদ জানতে পারেনি। কিন্তু কিছু লোক ফেরাউনের কাছে খবর পৌঁছে দেয় যে বনি ইসরাইলদের মধ্য থেকে একটি শিশু সন্তান জন্মগ্রহণ করেছে। এই সংবাদে ফেরাউন আতঙ্কিত হয়ে পড়েন। তিনি তার সৈন্যদের আদেশ দেন ঘরে ঘরে তল্লাশি চালিয়ে সেই শিশুকে বের করতে হবে। এদিকে মুসা আলাইহিস সালামের বড় ভাই হারুন আলাইহিসসালাম সেই বছর জন্মগ্রহণ করেছিলেন যখন শিশু হত্যার আদেশ বন্ধ ছিল। কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম জন্মেছিলেন সেই বছর যখন ফেরাউনের হত্যাযজ্ঞ চলছিল। এদিকে হজরত মুসা আলাইহিসসালামের মাতা এবং পিতা নানান দুশ্চিন্তায় দিন কাটাতে থাকেন। তারা 3 থেকে 4 মাসের মতো মুসা আলাইহিস সালামকে গোপনে লালন পালন করেন। এরপর এমন একটা সময় যেই সময়ে মুসা আলাইহিসসালামকে আর কোথাও লুকিয়ে রাখা সম্ভব ছিল না, ঠিক সেই সময়ে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের মায়ের অন্তরে একটি অলৌকিক ভাবনা ধারণ করেন।
তখন তিনি নির্দেশ দেন যে একটি কাঠের বাক্সতে রেখে শিশু মুসা আলাইহিসসালামকে নীল নদে ভাসিয়ে দেওয়ার জন্যে। মায়ের হৃদয় ছিন্ন ভিন্ন হলেও আল্লাহর উপর ভরসা রেখে তিনি তার নির্দেশ পালন করেন এবং শিশু মুসা আলাইহিসসালামকে নীল নদে ভাসিয়ে দিলেন। বন্ধুরা, হজরত মুসা আলাইহিসসালাম কিভাবে নীল নদ থেকে বেঁচে গেলেন এবং কার কাছে গেলেন আর কিভাবে বড় হলেন, পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ কাহিনী তুলে ধরা হবে। ততক্ষণ সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।